হাওয়া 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 হাওয়াতে যাবো না, না বাইরে খোলা নেই gate. Good afternoon friends, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আফটারনুনে এই ব্লগটা স্টার্ট করলাম, কারণ আফটারনুনের ওয়েদারটা সেই হয়েছে আর হাওয়াও দিচ্ছে সেই সুন্দর। তো সকাল থেকে ব্লগ করা হয়নি যদিও। এই দেখো ছাদে যাবো না এখন আমি, তোমাদের দেখাই আকাশটা কত সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে। পাখি পাখি চিল্লিও না, চিল্লিও না, হ্যাঁ বনু ঘুমাচ্ছে যখন চিল্লিও না। সেই মজা আছে ঝুম্পাদির কাছে। এই যাবি না, মুখে কি নিচে বাইরেই আসবে না। আবার কলতলা যায়। লালির মা আছে, লালির মা আছে, লালির মা আছে ওখানে, বাবারে গিয়ে ঝগড়া করবে। হাই চল না, যাবি না, লালির মা আছে, গেলেই ঝগড়া হবে।
নেই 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 ছেড়ে নেই।
এই তো
না না
লালির মা নেই তো না। এই তিনটে পেয়ারা পারতে হবে, তিনটে পেয়ারা বেশ সুন্দর হয়েছে।
কোথায়? ও ওখানে, ওই দেখো, ওই দেখো ওখানে আছে।
এই দেখ, এই তিনটে পেয়ারা তিনটে পারতে হবে। দেখবি লালির মা আছে না জানো, কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। দেখেছো? এ ভালো, এর কোনো রিয়াকশন নেই। যত রিয়াকশন তেলের, যত তেলের না, এ এসছে, এ খুব ভালো। এ যখন আসেনি তার আগে থেকে ও আমার বাড়িতে আসে। দেখো ও কিরম শান্ত সুন্দর, ওর কোনো রিয়াক্ট আছে? দেখো আর একে দেখো,
ওর গলার অবস্থা কি কিউট।
যত তেজের চারা না আবার আটাটার সঙ্গে যুদ্ধ করতে। এ অনেক পুরনো, বিগত 10 বছরের বন্ধু ও আমার। আরে 2 বছর আসছে না, সে ভেউ করে।
আরেকটা এসে গেছে।
এই দেখেছো, দেখেছো পারা যায় এর সাথে পারা যায়? হ্যাঁ ওদের সাইকেল হিসি করছিস তো, বলছি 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 আমি। এ লালি যা, এ লালি যা, লালি চলে যা বাবা, চলে যা। এটা হচ্ছে আমার, এই দেখ, এটা হচ্ছে আমার অস্ত্র, একদম যাবি না। এটা হচ্ছে আমার সব দিক থেকে অস্ত্র, এটা এর জন্য অস্ত্র। পালিয়ে গেছে ঘরে ঘরে পালিয়ে গেছে। আসবি না, আসবি না তুই, একদম আসবি না।
আরে
আস্তে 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 আসবি না,
আরে তরোয়াল দেখাচ্ছে।
আসবি না, আসবি না, একদম আসবি না। পালিয়ে গেছে। এটাকে না খুব ভয় পায় ও, এটা দিয়ে আমি আমার মেয়েকে মারি তো। এই একদম আসবি না,
দাঁত লাগিয়ে দাঁত।
আর আসবে না। এদের জন্য বিস্কুট নিয়ে আয়। আসবি না।
পারা যায় ওর সাথে? আয় না, আয় আয় ভাবি, পালিয়ে গেছে ঘরে। জলটাই পড়তো এখনই, বদমাইশি করছিস কিন্তু। হয় না, আয় ভূত ভাগি দেবো, আয় গিলে গিলে ছু করে দেবো। বিস্কুট নেই কৌটোতে, বিস্কুট খোলা নেই। চানাচুর গিলি গিলি ছু করে দেবো একদম, গিলি গিলি ছু। বাবা চলে যা, ও পচা, বুঝছিস? সেই বৃষ্টি আসছে, আকাশটার অবস্থা দেখো, সেই সুন্দর। হ্যাঁ কোথায় গেল তো বুধু, কোথায় গেল? ঘরে চলে গেছে? ও, না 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 ছিঁড়িনি বাবা, পরে দিচ্ছি আমি। আসবি না, ওখানেই থাকবি।